ফেলে অর্ধেক গাছ মানে চলেই যাচ্ছে, আপনারা কতটা জানেন? কোথায় এসছে? আমরা আজকে এখানে একটা ও ম্যাগি সারপ্রাইজ রাখেনি বলে দিয়েছে ম্যাগি।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। মনটা ভালো ছিল না, ওই যে একটা ভিডিও নিয়ে খুব ঝামেলায় পড়েছিলাম বললাম না, কিন্তু তাও বেরোবো বলেছিলাম, তো বেরোলাম। তো অ্যাকচুয়ালি আমার বন্ধুর শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ হয়ে গেছে, মৎস্যমুখী মানে যেটা নিয়মভঙ্গ সেটাতে। তো যেই টোটোটা উঠেছিলাম, এত সুন্দর লাইট আর তার মধ্যে গানও চলছিল একেবারে, ক্যা খুব লগতি হো বড়ি সুন্দর দিখতি হো, আর বেশ লাউড চালিয়েছিল। ওখানে চারপাশে বাচ্চাগুলো যারা খেলছিল তারা আবার গান শুনে একেবারে দৌড়ে চলে আসছে। তো ভালোই লাগলো, আমার মনটা একটু ভালো হয়ে গেল। দেখুন তো এইরকম সুন্দর সাজানো গোজানো টোটো, তার মধ্যে সুন্দর গান চলছে, তো মন খারাপ না মানে থাকলেও ভালো হয়ে যায় অনেক সময়। তো আমরা তো গান দিতে পারি না, কপিরাইটের ভয়। তো এই টোটো অবধি তো টোটোর সাথে তো বেশি দূর না, তো হরহরিতলা অবধি। তো হরহরিতলা থেকে নেমে এবার চলে উঠলাম অটোতে, যাব গড়িয়া, ওখানে মিস্টার দেবের সাথে দেখা করব। তো সেটা তো করব, কিন্তু আজকে দুপুরবেলা আমি যখন পার্লারে গেছিলাম তখন মিস্টার দেব একটা দারুণ জিনিস রান্না করেছিল। সেই জিনিসটা কি, চলুন আগে ওটা আপনাদের সাথে শেয়ার করি, ওটার পর আবার আসছি পরে।
এই দেখুন, এই যে ডিমের ঝোল, এটা করেছে মিস্টার দেব। হ্যাঁ, তো আমাদের অলরেডি খাবার দাবার সব আছে, এটা করে রাখা হয়েছে স্ট্যান্ড বাই এর জন্য। হ্যাঁ, স্ট্যান্ড বাই এর জন্য আমি এসে দেখলাম যে সব করে রেখেছে। দেখুন কি সুন্দর লাগছে ডিমের ঝোলটা। আমি গেছিলাম পার্লারে জানেন, এখন বললো যে আমি একটু করে রাখলাম, কারণ তাহলে আমাদের রাত্রে একটু বেরোনোর ব্যাপার আছে, তো সেই জন্য করে রাখলাম। কি দারুণ না? তো আমরা এখন এসে পৌঁছালাম কেএফসি, নরেন্দ্রপুরের আগে যে কেএফসি খুলেছে, অনেকদিন আসবো আসবো করে আসা হয় না, তো আজকে আমরা এখন ঢুকলাম। তো আমরা যে বেরিয়েছিলাম, কি অবস্থা, বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার এক খুব ভালো বন্ধু, আপনারা যারা অনেকদিন থেকে ভিডিও দেখছেন তারা জানেন, মেখলার শ্বশুরমশাই মারা গেছে। তো সেই আজকে আজকে আর কি নিয়মভঙ্গ ছিল, তো সেখানে আমি যেতে পারিনি এর আগে, আজকেই গেলাম। তো টাপুর আর রন ঘরে আছে, তো টাপুরের জন্য এখন এখান থেকে একটা ভেজ বার্গার নিচ্ছি। কেএফসিতে ভেজ ভাবতে পারেন, কিছু করার নেই, ও তো ভেজ ছাড়া খায় না, তোর জন্য একটা ভেজ বার্গার নিচ্ছি, ব্যাস নিয়ে তারপর যাবো।
তো টাপুরের জন্য একটা ভেজ জিঙ্গার বার্গার অর্ডার করলাম, আর তার সাথে একটা ফ্রেঞ্চ ফ্রাইজের কম্বো, যার মধ্যে ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ আর কোল্ড ড্রিঙ্ক। তো কোল্ড ড্রিঙ্কটা এখানেই আমরা দুজন মিলে খেয়ে নেবো ভাবলাম, তো কারণ হচ্ছে কি আবার এটা নিয়ে যাওয়াটা একটা চাপের বিষয়। তো মানে মনে হচ্ছিলো একটুখানি, আমার তো একটুখানি কোল্ড ড্রিঙ্ক খেতে ইচ্ছা করছিল, তাই জন্য। তো মিস্টার দেব বলছিল যে আমি আর খেতে পারবো না, বেশি খেতে পারবো না, কারণ আমার মানে খাওয়া দাওয়া করে মানে একদম পেট ভার। অ্যাকচুয়ালি অনেক তাড়াতাড়ি আমরা ডিনার করে নিয়েছি, যেহেতু ফিরতে হবে তাই জন্য। সেই জন্য। আর এদিকটা প্রচণ্ড ঠান্ডা, ওদিকটা আর কি গেছিলাম আমরা নাকতলা বাঁশদ্রোণীর সাইডেই, তো ওদিকটা তো অতটা ঠান্ডা নেই, কিন্তু এদিকটা প্রচুর ঠান্ডা।
তুমি খাবে কেএফসি চিকেন এখন?
পাগল পাগল, খাওয়া যায়, খেয়েছি তো ওখানে ভালো।
হুম।
তা ওই যে এখনো না শ্রাদ্ধ বাড়ি ব্লগ করার মতো অতটাও মানে অ্যাডভান্স হয়ে যায়নি, তো মানে শেয়ার তো করতে পারিনি, খাওয়া দাওয়া খুব ভালোই করেছি তো এখানে, সেই জন্য।
না, ভাল লাগে না। হ্যাঁ, ভালো করেছো।
কি করছিলাম আমি যখন ছিলাম না?
তুমি ফার্স্টে গেলে, তারপরে তো আমি ওকে ও ঘরে দরজা বন্ধ করে পড়াচ্ছিলাম।
হ্যাঁ
এবার পড়তে পড়তে দেখছি কান্না স্টার্ট করেছে, এবারে চোখ থেকে ভে ভে করে জল বের করেছে। তারপর আমি ওকে মানে ওঠালাম, তারপর ওখানে গিয়ে ও নিজেই বলছে ঘুমিয়ে পড়ো। তারপর সেই মাম্মি মাম্মি ওই তো মাম্মি ওই তো মাম্মি করে কাঁদছে।
হুম।
তারপর আমি মানে কোলে একটুখানি দোল দিলাম, ঘুমিয়ে পড়েছে। তারপর তখন থেকে এখন টানা ঘুমাচ্ছে।
এবার উঠে ব্যান্ড বাজা বারাত, ব্যান্ড বাজা বারাত, এই যে তোমার জন্য এনেছি।
এটা কি এনেছো দেখাও। আই সাবাস,
কেএফসিতে গিয়ে ভেজ চাইতে বলুন মানুষের লজ্জা লাগে না?
ওয়াও,
লজ্জা, আমার লোকটা এরকম তাকিয়ে বলছিল লজ্জা হওয়া দরকার। কি এনেছি দেখিয়ে দে একটু।
নাইস।
তোর ফেভারিটই এনেছি।
এই তো ফ্রেঞ্চ ফ্রাইস আর ভেজ জিঙ্গার।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
Best singer. আজকে আমরা এই যে আসার সময় একটা দোকান খোলা পেয়েছিলাম, তো এই প্লেটগুলো, তো এটা তলায় তো প্লেট ছিল না, তো একটাই পেলাম এইরকম। তো যাই হোক, এখন আপাতত নিয়ে এসেছি এটার জন্য, এটাই ঠিক আছে।
আবার ওটার জন্য কালকে নিয়ে আনবো।
হ্যাঁ, আর ওটা তো সাদার সাথে সাদা, আমার মনে হয় এটা ভাল লাগছে জানো তো, ওটা লাগবে না, কিন্তু এটা টাপুরের ঘরের জন্য নিয়ে আসবো, কারণ আমি না এটার জন্য নালে খুলকে জলটা ঠিক মতো দিতে পারছিলাম না, ভয় ভয় অল্প অল্প দিচ্ছিলাম।
টাপুরের ঘরের জন্য আনবো।
তো বেশ ভালো লাগছে না? এই দেখুন অবস্থা, যে বলেছিলাম না যে গোগো কিন্তু বাবার কাছে শোয়, ওর বাবা এতক্ষণ এই যে এই যে আরেকজন এবার এসছে হিংসামি, দুজনে এখন বাবাকে নিয়ে ঝামেলা, ও ওখানে শোবে, ও ওখানে শোবে।
হ্যাঁ, হিংসামি করবি না। না,
রনু থাক, তোমাকে বাবা ডেকেছে, তুমি আসুনি, গোগো চলে এসছে।
আমি গোগো আমার এমনি সামনে ওখানটা শুয়েছিল, ঠিক আছে?
হুম হুম হুম
এবার রন আসছে বলে আমি বলছি বাবা আয় শুয়ে পড়বি, আয় আমার কাছে আয়।
হুম, হ্যাঁ চুপ,
ও টুকটুক করে সেখানে শুয়ে পড়েছে গোগো।
তুমি আমার সাথে শো, তুমি আমার সাথে শো, গোগো ওখানেই বাবার কাছে শো। চলো, good night Gogo, good night, good night, good night.
Good night, good night, good night. দেখছে দেখো না,
আরেকজন এখান থেকে থেকে টাপুর এখানে শুয়েছিল, উঠে গেল। এই দুজনের তাড়নায় তাণ্ডব করে দুজন মিলে। টুম্পা শোনা, তারপর
1, 2, 3, 4, 5. Once I caught a fish, 1, 6, 7, 8, 9.
তুমি লোককে দেখাও যে তুমি খুব পড়াশোনা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মানুষকে দেখাতে চাও তুমি খুব পড়াশোনা করো। হ্যাঁ, গান গাও, যেটা করো সবসময় সেটাই দেখাও। হ্যাঁ, এই এত বড় হয়ে ব্লগার হবে মনে হচ্ছে। শোনা, এই রনু, রনু পড়ে এদিকে এ তো ব্লগার হবে মনে হচ্ছে ক্যামেরার জন্য। হ্যাঁ, কারণ ক্যামেরার বাইরে আলাদা। হ্যাঁ, সারাক্ষণ এই বাবা, ছি ছি, হ্যাঁ ঝ্যাঁ কাণ্ড।
She wants.
Shivansh, হ্যাঁ শিবাংশ দুষ্টু। হ্যাঁ রনা,
তার চেয়ে আমার এই ও
গোগো, রনু টাটা করে দাও।
তার চেয়ে বাবা আমার গোগো অনেক ভালো, আমার সোনা গোগো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, গোগোর জায়গাটা পাতা আছে, কিন্তু গোগো ওখানে শোয় না, বলেছিলাম না ওখানে শোয় না, ও বাবার কাছে শোয়। চলে আসলাম রান্না করতে। আজকে সকাল সকাল একেবারে রেডি টেডি হয়ে নিয়েছি, মানে রেডি মানে কি ফ্রেশ হয়ে নিয়েছি একেবারে যেরকম হয় আর কি। আরে সেজে গুজে ভেবেছিলাম একটা ভিডিও করব, তো যাই হোক সেই জন্যই। তো এখন ভিডিও টিডিও পরে হবে, তানজিলা ওখানে কাজ করছে, আমাকে এখানে এবার রান্নাটা ভাবছি বসিয়ে দেবো, কারণ আজকে আমাদের একেবারে ব্রাঞ্চ করব, লাঞ্চ আর মানে ব্রেকফাস্ট আর করছি না, একেবারে ব্রাঞ্চ করে নেবো, সেই জন্য করছি পেঁপে, পেঁপে আলু পাতলা করে ঝোল করব। আর কালকে যে ডিমের ঝোল করে রেখেছিল মিস্টার দেব সেটা আছে। আজকে প্রথমবার পেঁয়াজকলি আলু ভাজবো। আর ওই যে শুটকি বাটাটা করেছিলাম, সেই শুটকি বাটাটা তো মানে অনেকটাই, মানে একটু দিয়েই তো খাওয়া হয়, তো ওটা আছে, ওটার থেকে একটুখানি যাই যদি পুরোটা খেয়ে নিতে পারে মিস্টার দেব তো পুরোটা, নালে একটুখানি বার করে দেবো। তো এই হচ্ছে এখনকার প্ল্যান। তো কাজ করা শুরু করে দিই। আর এখানে এই সব প্যাকেটগুলো বার করা হয়েছে, আর ঢোকানো হয়নি, ঢোকাবো। পেঁপে কেটে পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এবার কাটবো এইটা। আর আমাদের একটা জিনিস আসলো, সেটা হচ্ছে রিমোটটা গেছে গিয়ে খারাপ হয়েছিল, চলে আসলো রিমোটটা। মিস্টার দেব যেভাবে রিমোটটা, ওই ভাঙা রিমোটটা যে কন্ট্রোল করছিল এরকম এরকম করে বেচারা। যাক, ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে নেবো একটু পরেই আমরা।
এটা দূরে রাখতে হবে,
একদম প্লিজ, তোমার এই যে আমাদের ওই বাবুসোনা করেছে এটা। এই হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি আলু ভাজা, ঠিক আছে? এবং ধরে ধরে স্লো আছে ভালো করে ভেজেছি। একটু কাঁচা কাঁচা থাকলেও আবার আমাদের মিস্টার দেবের প্রবলেম।
যেই উঠে যাই তাকে
ওই দাঁড়াও, এই একটু উঠেছে বাবা, ব্যাস অমনি জায়গা দখল, সিংহাসন দখল। কি ব্যাপার তোর? হ্যাঁ কি আরেকজন রিমোট কন্ট্রোল, আমাদের নতুন রিমোট এসেছে, রিমোটটা তো পুরোনোটা গেছিল, ব্যাস এটাকে নতুনটাকে ধরেছে এবার। এই Ranu, Ranu good morning. Ranu hello baby, hello baby, hello baby, তাকাচ্ছেই না আমার দিকে। যা টাটা বাই বাই বলো তো। তো চলতে হ্যাঁ দুনিয়া ইয়াদ রাখনা, ঠিক আছে সবাই, কিন্তু দুনিয়া ইয়াদ রাখনা সবাই। আবার বলো, এন্ড করো ব্লগটা দেখি।
জানতিয়া ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা। প্রথমবার শুনে আমি ভয় পেয়ে গেছিলাম।
এই হচ্ছে আমাদের পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। এবার পেঁপেটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম তো প্রেসার কুকারে, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো যাই হোক বেশি ঘাটাঘাটি করবো না, বাবাকে আসতে বলে দিয়েছি, বাবা চলে আসবে, সব রেডি। এবার আমরাও খেতে বসে পড়বো।
পেঁপে দিয়ে দিয়েছি।
তারপর মনে পড়লো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সেই রন লেমন। হ্যাঁ, সেই যে লেবুটা নিজের থেকেই গাছ থেকে পড়ে গেছিল, জানি না পায়রার কারসাজি হতে পারে, তো মিস্টার দেবকে দিয়েছি রন লেমন।
রন লেমন।
কেমন গো? ও মা গো, ধাক্কা দিল সে রন পাশ থেকে আমায়। গুড আফটারনুন। এই যে আমরা বেরোলাম তিনজন, এখন যাচ্ছি একটু নরেন্দ্রপুর। রন আজকে আবার, রনু দেখি তোমার তোমার হেলমেট টুপিটা দেখাও, কিরকম হেলমেটটা ভালো? ও এই যে এটা কিন্তু ওর হেলমেট। হ্যাঁ, এটা ওর হেলমেট।
Bestie.
বেস্টি, ক্যামেরাটা তোমার বেস্টি?
Oh,
ওই যে বেস্টি, ওই যে বেস্টি, ক্যামেরাটা ওর এখন বেস্টি হয়ে গেছে। ওই যে রানু, ওই যে রানু,
তুমি কোথায় যাচ্ছ রানু এখন?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
সেই হাত গুটিয়ে দিয়েছে দেখো,
হ্যাঁ ও ঠিক, ও হাত কিছুতেই ইয়ে করবে না, বাজে, নিজে জানি কিন্তু সব।
বাজি।
সেই হাত গুটিয়ে দিয়েছে।
চলো, এখানে কত গাছ দেখুন, এই সব গাছ কিন্তু যারা মানে ঘুরতে টুরতে যায় এখানটায় রেখে যায় তাদের বাড়ির টবগুলো। এই দোপাটি গাছটা কত মোটা বসে আছে। চলো, সব যারা বেড়াতে যায় এখানে রেখে দিয়ে যায় গাছগুলো। আমরা যে কাজে বেরোলাম সেই কাজ তো হলো না, উল্টে আমরা একটুখানি, সেই জন্য তাহলে ভাবলাম যে যখন বেরিয়েছি একটুখানি যাই। এখানে এই রাস্তাটা তো ড্রাইভের পক্ষে খুব ভালো, তো একটুখানি একটু একটু করে হাওয়া খেয়ে আসলাম, রনকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এখানে এসছি এখন, এখান থেকে ফুল আগেও নিয়ে গেছিলাম গাছ, তো এই যে অনেক সুন্দর, দেখলেই তো নিতে ইচ্ছা করে। এসছি দেখি আর কি দেখাও গাছ ফুলগুলো সুন্দর।
দেখিয়েছি।
ওটা কি অর্কিড?
অর্কিড এটা 5.5।
5.5 ফুট।
আর সামনে আরেকটা আছে একদম সাদা। এই বছর গাছটা পটিং করলে সামনের বছর দু তিনটে উঠলে আরো ভালো লাগবে।
আচ্ছা
এই ফুলটা অনেকদিন হয়ে গেছে,
আচ্ছা, এটা কালারটা সুন্দর,
আর এটা সবে মাসখানেক ফুটেছে ফুলটা।
সুন্দর দেখতে।
দেখুন রন কোথায় এসছে। আমরা আজকে এখানে একটা যেটাকে বলে চায়ের টাপরি, সেই টাপরিতে বসে এখন আমরা চা খাচ্ছি। আমাদের এখানেই সাদার্ন বাইপাসে প্রচুর আছে, তো সেই রকমই একটা টাপরিতে বসে আমরা এখন চা খাচ্ছি, আর তার সাথে একটা সারপ্রাইজ আছে। কি আসছে রনুর জন্য?
বাবা কত মশা গো।
ম্যাগি। ও ম্যাগি সারপ্রাইজ যাকে বলে দিয়েছে ম্যাগি। তো এই যে এই পিটুনিয়াগুলো এরকম ভাবে আনা হলো, আর আরেকটা আছে এই কালার, কাল সকালে খুব ভালো করে বোঝা যাবে। আর একটা নিয়ে এসেছি এইটা, ঠিক আছে। আর এই যে আমাদের স্টার লাইটটা ছিল সেটাকে আমরা বাইরে করে দিলাম, কারণ ওই লাল নীলগুলো গেছে গিয়ে, তো তার মধ্যে একমাত্র লালটাই জ্বলছিল, তো এটা এখানে দিলাম। বাহ, এই যে অফ হলে কিরকম লাগবে দেখো, খুব সুন্দর লাগছে। আরো দুটো জিনিস দেখাচ্ছি। তো এই দেখুন কিরকম লাগছে এখন বারান্দাটা, ভাল লাগছে না? আর এই একটা নিয়ে আসলাম গাছ, এটা এই টেবিলে রাখার জন্য। আমাকে অনেকেই বলেছেন তোমরা টেবিলে বসো, তাহলে টেবিলের মধ্যে একটুখানি সুন্দর গাছ টাছ লাগাতে পারো। হ্যাঁ, শোপিস তো একদিনে তো সব হয় না, আস্তে আস্তে করে গোছাতে হয়। তো আমাদের ঘরে রাখাটাই মানে রাখাটা বড় কথা, আমাদের ঘরে রাখা কিনে রাখাটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে সেটাকে ঠিকভাবে রাখা। কোন সময় রণবাবু এসে ঝাপাট করে সেটাই ভয়ের। তো আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটাও দেখাই। চাইনিজ বাম্বুটাও নিয়ে আসলাম, তো ভাল লাগলো দেখে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এই আমাদের জেট প্যান্টটাকে নিয়ে যেতে হবে, এটাকে এবার রিপোর্ট করতে লাগবে, ঠিক আছে। তো আর বাদ বাকি আমার এখানে যে কটা গাছ ছিল এগুলোকে মানে ফেলতে আমার মায়া লাগছে, তাই জন্য রয়েছে, কারণ কত শিকড় হয়েছে দেখুন, তানজিলা এলো। আর এটারও সব কটাকে ছেটে দিলাম, নতুন নতুন পাতা গজাচ্ছে তাই। যাক, এই যে এসে গেছে।
এসে গেছি।
ঠান্ডা কেমন?
আজকে লেট, আজকে লেট।
ঠান্ডা কেমন?
বাবা, বাইরে বিশাল ঠান্ডা, পুরো বরফ, কাশ্মীরের আপেল।
কাশ্মীরের আপেল নাকি?
কিন্তু বৌদির রুম একদম খুব সুন্দর গরম। বৌদির তো একটু ঠান্ডা লাগছে না, গায়ে কিছু নেই।
না, এই আমিও বেরিয়েছিলাম, আমরা বেরিয়ে, আমি দাদা রন তিনজনে বেরিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই কি এক্ষুনি এলে?
হ্যাঁ, এক্ষুনি না, অনেকক্ষণ, কিন্তু কাপড় ছিল বাড়িতে, কাপড় বাড়িতে ছিল।
গাছ আনলাম কিনে।
ভাগ্যিস আমি তাড়াতাড়ি আসিনি।
গাছ, তারপর তাহলে আমার সাথে দেখা হতো না।
আমি তাই আজকে একটু দেরি হয়ে গেছে, আমি তাই ভাবছি দেরি হয়ে গেল, বৌদি চিন্তা করছে কি তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নিয়েছি তুমি আছো ইনসাইডে, এটা একটা সুবিধা।
তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে, তাহলে কোনো টেনশনের দরকার নেই যে ও দেরি হলেও আসবে।
চলো ঠিক আছে, আসবে।
কি হয়েছে? কি চাই তোমার? কি কি চাই বলো? কিছু চাই? কি নেবে? গোগো কি চাই বলো? কি হয়েছে? কি হয়েছে? কি? আচ্ছা এখানে ও আচ্ছা তুমি আমার পাশে বসতে চাও, আচ্ছা সেটা বলো, সেটা বলো। দেখো ভাই ওখানে বেবি ওয়াইপ ছড়িয়েছে। তুমি আমার সাথে বসতে চাও? আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, আমি নিয়ে নিচ্ছি, আমি নিচ্ছি, আসো। কৈলাস তুমি জাম্প করতে পারবে? পারবে জাম্প করতে? Come on jump, Gogo jump, Gogo jump, jump, Gogo jump, jump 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 কর দেখি। তুই জাম্প করতে পারবি না এখানে? হ্যাঁ পারবি না? আয় আয় Gogo jump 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 jump. ও মা পারছে না। Jump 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 jump, পারবি না জাম্প করতে? আচ্ছা ঠিক আছে আমি তুলে দিচ্ছি। আচ্ছা এই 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 হচ্ছে ব্যাপার। এই দুষ্টুমি না কিন্তু, দিদির এখানে কোনো দুষ্টুমি করবে না কিন্তু। বসো, দিদি বিছানা কিন্তু সব বইপত্র ছড়িয়ে রয়েছে। কি করতে চাও? হ্যালো, ও আমার পাশে এসে বসতে চায় আর কিছুই না, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে তো গাছটা।
এটা টাপুরের রিয়াকশন নেওয়ার জন্যই আমি বললাম যে ওকে ডাকলাম, ওকে দেখাইনি, এখন দেখালাম যে কেমন হয়েছে বল।
এই গাছটাও খুব সুন্দর হয়েছে, ওখানে ব্যাম্বু ট্রিটাও খুব সুন্দর হয়েছে, সাউথ ইস্ট কর্নার করে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি প্রথমে রান্নাঘরে রেখেছিলাম, তারপর টাপুর বললো যে না এটা অ্যাকচুয়ালি সাউথ ইস্ট কর্নারে রাখতে হয়, এগুলো তো ফেংশুই মতে এইসব গাছগুলো, তো সেই জন্য ওখানে রাখলাম।
হুম হ্যাঁ
তারপর দেখলাম ওটাই সাউথ ইস্ট আমাদের, তো ওখানে রাখলাম।
হ্যাঁ, আমাকে ইয়ে পিপি বললো ওদিকে রাখতে, আর আমি বাবা জিজ্ঞেস করছিল যে একটা না বাথরুমেও আমরা রাখবো বুঝলে, তো বললো স্পাইডার গাছ গাছ রাখতে।
আচ্ছা হুম, আচ্ছা বাথরুমের জন্য স্পাইডার ভালো। হ্যাঁ হ্যাঁ, স্পাইডারটা আমার ভীষণ ভীষণ এই প্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখবি সবসময় জ্যাকি শ্রফ সবসময় একটা স্পাইডার গাছ নিয়ে সবসময় ঘুরে বেড়ায়।
সবাইকে দেয়, সবাইকে গিফট করে।
হ্যাঁ গিফট করে।
সবাইকে।
অ্যাকচুয়ালি ওকে একজন এরকম একটা কোনো অনুষ্ঠানে সে শুনেছিল
হুম।
হুম
যে সে সবাইকে গাছ গিফট করে।
হুম, খুব গুড কনসেপ্ট।
অ্যাকচুয়ালি খুব ভালো কজ। গাছ তো এখন এমন যা হচ্ছে, যেভাবে গাছ কাটা হয়ে যাচ্ছে, যেভাবে মানে আমাদের কলকাতায়ও যা পলিউশনের স্তর বাড়ছে, মানে আমার তো মনে হয় সবসময় আমিও যেমন গিফট হিসেবে গাছটা খুব ভালো মনে করি, তাই না?
হ্যাঁ, এটাতে অ্যাকচুয়ালি ঘরে খুব পজিটিভিটি আসে।
হ্যাঁ, পজিটিভিটি আসে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট, কালকে চলো আমরা ইয়ে ক্রিসমাস ট্রি সাজাবো, সব সব কেনাকাটা করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো আমাদের টাপুরের কি প্ল্যান আছে বল?
ও মা গো, আমার প্ল্যান আছে যে একটা ক্রিসমাস ট্রি নিয়ে আসবো, এই কর্নারে রাখতে পারি, বারান্দায় রাখতে পারি, আর নাহলে ওইখানটাতে রাখবো, নিয়ে সুন্দর করে সাজাবো।
হ্যাঁ আচ্ছা,
আমি কখনো মানে একটু বড় ক্রিসমাস ট্রি কখনো সাজাইনি, তো আমার না সাজাইনি, তো
হ্যাঁ আমরা কোনোদিনও ওরকম সাজাইনি না। চল তাহলে এটা আমাদের কালকের জন্য ইয়ে, কালকে এটা করব, ঠিক আছে।
কালকে আমাদের করবো এটা। হুম।
এটা শুনেছি নাকি ক্রিসমাস ট্রি সাজানোটা একটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা খুব
যাক, এই এটা কি না কি সেটা ওই দিন আলোচনা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তোলা থাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেই দিনের জন্য তোলা তোলা
তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি একটা ভালো নোট দিয়ে, যেটা হচ্ছে কি গাছ, অবশ্যই গাছ লাগান। আর গাছটা আমাদের পরিবেশকে যেভাবে বাঁধতে সাহায্য করে, সত্যি কথা বলছি আমি এই মানে কি, আজকেও আমরা ওই দিকটা গেছিলাম, কত জায়গায় দেখলাম মাটি ফেলে অর্ধেক গাছ মানে চলেই যাচ্ছে। আপনারা কতটা জানেন জানি না, বারুইপুরের যে পেয়ারা খুব হচ্ছে গিয়ে নাম করা, মানে একদম কমলা লেবু না, বারুইপুরের কমলা লেবু কোত্থেকে আসবে,
হুম। কমলা লেবু। ও, আমাকে আমার কোন একটা বন্ধু আমাকে বলেছিল, আমি জানি।
বিক্রি হয়। আরে ভাই বলেছে হয়তো ওখানে বিক্রি হয় সেটা বলেছে। বারুইপুরে একটা ফলের আড়ত আছে যেখানে পাইকারি দরে হয় বিক্রি, ওটা আমরা একদিন যাবে বাবা, একদিন নিয়ে যাবে, সবাইকে দেখাবো,
হ্যাঁ। আচ্ছা।
হুম হুম।
ঠিক আছে? তো ওটা দেখাবো। ওখানে মনে হয়তো বলেছে যে কম দামে পাওয়া যায়, এই বারুইপুরের কমলা লেবু করে দিয়েছে। তো বারুইপুরে মেনলি চাষ হতো পেয়ারা আর একটা হচ্ছে করমচা, বিঘেকে বিঘে জমি ছিল করমচা গাছ। সব ওই যে যেগুলো চেরি বলে ফলের দোকানে বিক্রি হয় না, ওগুলো তো অ্যাকচুয়ালি করমচা। করমচাটাকে মানে ফুল সাইজ করে সেটাকে তারপর প্রসেস করে ওটার মধ্যে কালার দিয়ে তারপর ওটা করা হয়।
হুম হুম।
ওটা হচ্ছে গরিবদের চেরি, আমরা ওটাকেই চেরি অনেকদিন জানতাম।
হুম।
তো যাই হোক, সেই করমচা চাষ হতো। এখন সেসব জায়গা নেই, জমি নেই, সব দেখছি গাছ ফাছ মানে তুলে বোঝা যাচ্ছে সব বিঘাকে বিঘে মাটি ভরে সব প্রমোটিং হচ্ছে।
যেমন আমাদের বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী থেকে যখন তুমি আসবে, বাঁশদ্রোণীতে যে ঠান্ডাটা সেরকম ঠান্ডা নেই।
হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ, একদম কমসে কম 1 থেকে 2 ডিগ্রি বেড়ে কমে যায়, তারতম্য হয়ে যায়, বোঝা যায়, সেটা সবাই বোঝে।
যেই নরেন্দ্রপুরটা ক্রস করবে ঠান্ডাটা বোঝা যাবে। হ্যাঁ, আজকে এই ঠান্ডাটা যখন আমরা প্রথম প্রথম এখানে আসতাম তখন আরো ঠান্ডা, আজ থেকে 5 বছর পর এটাও বাঁশদ্রোণীর মতন হয়ে যাবে।
হ্যাঁ আরো অনেক ঠান্ডা ছিল, হয়ে যাবে। হ্যাঁ, তার এই সবকিছুর পেছনেই কিন্তু গাছ কেটে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে।
আর এত কনস্ট্রাকশন বেড়ে গেছে না এখানে।
তো যাই হোক, যেরকম পাহাড় এটাকে তাতে রিয়াক্ট করছে, কোন দিন দেখবি আমাদের সমতলও মানে
হ্যাঁ। হুম হুম।
এই তো কিছুদিন আগে শুনলাম যে কত বছর পরে কি কলকাতায় সমুদ্র চলে আসবে।
সমতল ভূমিও রিয়াক্ট করবে। হ্যাঁ শুনলাম। তো সেই এই সমস্ত কিছুই মানে আটকানোর একটাই রাস্তা, গাছ যত পারেন বাড়ান।
হ্যাঁ।
তো এই হচ্ছে বক্তব্য। এই দিয়ে ব্লগটা London Bridge is falling down. তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করলাম। কালকে আমাদের ধামাকাদার প্ল্যানিং, আর আমাদের এখানেও দারুণ দারুণ প্রোগ্রাম হবে, সেগুলো সব দেখাবো। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, চলতে হ্যাঁ, दुआओं में याद रखना।
दुआओं में याद रखना।